রাকসু নির্বাচনে অনবদ্য ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে শিবির, আর বিএনপি ছাত্রদল অলরেডি জয় বাংলা, তারা পরাজয় মেনে নেয়ার প্রস্তুতি শুরু করেছে। এখানে বিভিন্ন প্রোপাগান্ডারও সুযোগ থাকবে না, যেমন ডাকসুতে, জাকসুতে, এমনকি চাকসুতে বিভিন্ন প্রোপাগান্ডা চালিয়েছিল, আপনারা দেখেছেন, এই কারচুপি, অমোচনীয় কালি, অমুক তমুক নানান কিছু। এমনকি চাকসুতে আপনারা দেখেছেন কি উদ্ভট, নির্বাচন অফিসার শিক্ষককে আটকে রেখেছে ঘন্টার পর ঘন্টা ছাত্রদল। আবার শাহবাগে মিছিল করে, পাশে একজন প্রতিবন্ধী বা অসুস্থ হয়ে পড়ে যায়, এটা খেয়াল করে না, শাহবাগে অবস্থান নেয়। নির্বাচন হয় চট্টগ্রামে, শাহবাগে ছাত্রদল অবস্থান নেয়। মানে ছাত্রদলের কর্মকাণ্ড এখন বিশ্রী, মানুষ হাসাহাসি করে, আর রাকিব নাসিরকে দেখলে মানুষ হাসে। এমন এমন ঘটনা ঘটায়, ওদের ভোট ছেলে পান কষ্ট করে যা ম্যানেজ করে ওটা ওরা খেয়ে ফেলে, কেন্দ্রীয় ছাত্রী ছাত্রদল খেয়ে ফেলে। এরা এতটা আনস্মার্ট। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের ছেলেরা জুনিয়র, ভালো ত্যাগী, ওদের প্রতি আমার তেমন কোনো সমালোচনা নেই এবং ওরা ভালো চেষ্টা করেছে। কিন্তু বিএনপি ছাত্রদলের কেন্দ্রীয় আকামের কারণে ওদের ভরাডুবি, নইলে ওরা যথেষ্ট ভালো কাজ করেছে। এজিএস যে ছেলেটা হয়েছে যথেষ্ট ভদ্র ছেলে, আমি খোঁজ নিয়েছি। জাতীয় রাজনীতিতে বিএনপি ছাত্রদলের অযোগ্যতার কারণে ছাত্রদলের অবস্থা সব জায়গায় খারাপ। রাকসুতে সুন্দরী নারী প্রার্থী আছে, এটার একটা গুরুত্ব আছে। চেহারা ভালো হওয়া এটা খুব ইম্পর্টেন্ট। ছাত্র সংসদ নির্বাচনে জিততে হলে আপনার চেহারা ভালো হতে হবে, আপনার ড্রেস আপ স্মার্ট হতে হবে। এটা আমার কাছে যেসব ছেলেরা আসে ওদেরকে আমি সাজেশন দিই, ভালো ভালো ড্রেস কেনো সংগঠনের টাকা দিয়ে, পারফিউম কেনো, এগুলো ইউজ করে তারপরে ভোট চাইতে দেবা এবং সুন্দর হাসি দিয়ে কথা বলবা। সাদিক কায়েম, ফরহাদদের থিওরি দেখেছেন? এটা আমাদের পরামর্শ ছিল। এক এক সময় এক এক স্টাইলের পাঞ্জাবি, কখনো টি শার্ট, কখনো জাস্ট শার্ট এবং গ্যাবার্ডিং কাপড়ের প্যান্ট, কখনো স্লিপার জুতা, কখনো একটু বেল্ট সহ জুতা, কখনো হাফ শু, এবং হাসি দিয়ে কথা, কখনো গান গাওয়া, বিড়াল নিয়ে ছবি তোলা, মেয়েদের ইমপ্রেস করার একটা উদ্দেশ্য। মানে এগুলো পছন্দ করে মেয়েরা। আর আপনি যেহেতু তাদের মন জয় করতে চান, এটা করতে হবে। তার রাকসুতে আহ শিক্ষার্থীরা ভোট দিবে ছাত্রদলের ক্যান্ডিডেটকে, এরকম যথেষ্ট যোগ্য ক্যান্ডিডেট আছে। কিন্তু ওই যে সুন্দরী ক্যান্ডিডেট ভোট যা ম্যানেজ করেছে তার যোগ্যতা এবং সে ভালো, এবং আরো যারা ক্যান্ডিডেট হয়েছে তারা যথেষ্ট ভদ্র ভালো, আমি যেটা খোঁজ নিয়েছি।
যদিও এরা হওয়ার কথা ছিল এক একটা হল হলের ভিপি ক্যান্ডিডেট, কিন্তু ওই যে বয়স, যারা মূল ছাত্রদল নেতা এদের বয়স নাই, এই কারণে দেখেন এটা একটা এটাও একটা সমীকরণ। যারা ছাত্রদলের আসল নেতা তারা প্রার্থী হওয়ার যোগ্যতা রাখে না, আর যারা প্রার্থী ছাত্রদলের ভিতরেই তাদের গ্রহণযোগ্যতা নাই, তারা নবীন, তারা সাধারণ শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্যতা কিভাবে পাবে? তো এইসব সমীকরণে ছাত্রদল পিছিয়ে পড়ে। তো দর্শক, এই জায়গায় তারপরও যথেষ্ট পরিশ্রম ওরা করেছে রাকসু ছাত্রদল, এবং তারা কিছু ভোট টোট ম্যানেজ করেছিল। তারা জিততে পারবে না, কিন্তু তারপরেও সম্মানজনক ভোট যাতে পায়, যেমন চাকসুতে তো এজিএস জিতেছে, তো এখানে এজিএস না জিতুক, কার্যকরী পরিষদ সদস্য একজনও যদি জিততে পারে বা সম্মানজনক ফাইটও যদি করে, তাহলে একটা বলতে পারবে যে আমরা হারলেও অল্প ব্যবধান হেরেছি, ভালো করছিল। কিন্তু কেন্দ্রীয় ছাত্রদলের ছাত্রী আমানুল্লাহ আমান, এই ছেলেটা শিবির দিয়ে তার গ্রুপ চালিয়েছে। আমি এটা কয়েকবার বলেছি। এর মানে শিবিরের সাবেক নেতা এবং শিবিরের ইনঅ্যাক্টিভ নেতাদের কাছে বলতো ঢাকা বিশ্ববিদ্যালয়, শিবিরে কিছু লোকজন দাও, আমি কমিটি দেবো, আমার লোক দরকার। মানে ছাত্রদলের ছেলেরা তো গ্রুপিং এর রাজনীতি করে, প্রত্যেকে গ্রুপ ভারী করার, এখন গ্রুপ ভারী করতে তো লোক দরকার, কমিটিতে ঢুকাবে, এখন লোক লাগবে না, সে লোক শিবিরের কাছ থেকে নিত। শিবিরের কাছ থেকে জনশক্তি ধার নিয়ে আমানুল্লাহ আমান রাজনীতি করে এখন অতি শিবির বিরোধী সেজেছে। মনে রাখবেন, অতি শিবির বিরোধী যেগুলো, ওটা ছাত্রলীগের আমলে যেটা অতি শিবির বিরোধী আচরণ করতো, ওটা ছিল অরিজিনাল শিবির। আর ছাত্রদলের ক্ষেত্রে ওইটা অতি শিবির বিরোধী যে, ওটা ওটা ভেজাল আছে, ও এক সময় শিবির করতো, ও এখন ওই ওইটা ঢাকতে চায়। তা আমানুল্লাহ আমান সহ কেন্দ্রীয় ছাত্রদলের পেজ সকাল থেকে একটা ভিডিও প্রচার করলো কি, যে রাজশাহী বিশ্ববিদ্যালয় জামাত শিবির নাকি অস্ত্র বিতরণ করছে। আমানুল্লাহ আমানের পেজে দেখলাম, আমানুল্লাহ আমান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উইং দেখেন কেন্দ্রের পক্ষ থেকে, ওখানে পড়ে থাকেন বা এখনো হয়তো ওখানেই আছেন। তো জামাত শিবির নাকি মেইন গেটের পাশে বা কোথাও অস্ত্র বিক্রি করছে, মানে অস্ত্র বিতরণ করছে। আবার কেউ কেউ ছবি একে ফোরটি সেভেন বিতরণ করছে। কেন ভাই একে ফোরটি সেভেন বিতরণ, একে ফোরটি সেভেন দিয়ে কি করবে? রাকসুতে কি কোনো মারামারি হবে? সে মারামারির যুগ আছে। তো এখানে শিবির অস্ত্র বিতরণ করবে কেন? এই প্রোপাগান্ডাটা কেন ছড়াচ্ছে? তো পরে অরিজিনাল ভিডিও জুম করে অনেকে প্রচার করলো যে আসলে বিস্কুটের প্যাকেট ছিঁড়ে বিস্কুট খাচ্ছে জামাত শিবিরের লোকজন, আর ওইটাকে কেন্দ্রীয় পেজ আমানুল্লাহ আমান এরা বলছে যে এরা অস্ত্র বিতরণ করছে।
এই যে এই যে ছাত্রীপনা, রাকসু ছাত্রদল যে কিছু ভোট টোট ম্যানেজ করেছে, ওইটাকে এইভাবে খেয়ে দিল ছাত্রদল। এই ডাকসুতেও আমরা দেখেছি এমন এমন ছাত্রী আচরণ আবিদ ওরা করেছে যে ওদের ভোট যা আছে ওটাও গিয়েছে। এই যে বিএনপির জেলা নেতারা ফোন দিয়ে ছাত্রীদের ছাত্রদের কাছে ভোট চেয়েছে, ওতে ওদের ভোট যা আসলে তা গিয়েছে। শিবিরকে নারী নির্যাতনকারী হিসেবে উপস্থাপন করে প্রোগ্রাম করেছে, ওতে ভোট যা আছে হাসাহাসিতে তাও গেছে। বিএনপি তাদের নারী নেত্রীদের মাঠে নামিয়ে দিয়েছে জামাতের নারী নেত্রীদের সফলতার বিপরীতে। তারা মাঠে নেমে বিএনপির ভোট এমনি যা আছে তাও খেয়ে ফেলছে। এই যে ছাত্রীপনা, আজকে ছাত্রদলের মধ্যে যারা ইয়াং এবং অরিজিনাল স্টুডেন্ট, তারা এই কেন্দ্রীয় ছাত্রদল এবং বিএনপির প্রতি অতিষ্ঠ যে এই বিএনপি এবং ছাত্রদলের ছাত্রীপনার কারণে আমরা ক্যাম্পাসে মুখ দেখাতে পারি না, ছেলেপান আমাদের নিয়ে হাসাহাসি করে, বিস্কুট খাওয়ার ভিডিওকে অস্ত্র বিতরণ বলে চালিয়ে দেয়, এদেরকে কেউ ভোট দিবে? এখন এই খবর ভোটারদের কাছে পৌঁছে গেছে যে ছাত্রদল তো এই কাজ করছে, বিস্কুট খাওয়ার ভিডিওকে অস্ত্র বিতরণ বলে চালিয়ে দিচ্ছে। আবার কান্নাকাটি এখন তেমন কিছু করতে পারেনি। এখানে রাজশাহীতে যেটা হবে, এই গুজব প্রচার করে ওরা নিজের নিজেরা নিজেরা নিজেদের ভোট নষ্ট করেছে। আর দ্বিতীয় হচ্ছে বিভিন্ন উদ্ভট অভিযোগ, কান্নাকাটি, ব্যর্থ, অপ্রয়োজনীয়, যার কোনো ভিত্তি নেই, যার সামান্যতম প্রভাব চাকসু কিংবা জাকসু ডাকসুতে পড়েনি, পড়বে না, বিভিন্ন মিথ্যা অভিযোগ, শাহবাগ অবরোধ অবস্থান অমুক তমুক এগুলো করেছে, কিন্তু রাকসুতেও তাও করতে পারবে না। এই জন্য শিবির অনবদ্য ইতিহাস সৃষ্টি করবে, একদম ছাত্রদলকে মুখ খোলারই সুযোগ দেবে না। তো বিস্কুটের এবং একে ফোরটি সেভেনের ইতিহাস তো ফাইনাল। এরপরে ক্যাম্পাসের আশেপাশে দেখেন, এখানে মজার ঘটনা বলে, ডাকসুতে যেটা হয়েছিল, প্রথমে বিএনপির লোকজন পুরো ক্যাম্পাসের চারপাশে অবস্থান নিয়েছে, এমন একটা ভাব যে ওদেরকে জিএস পদ দিতে হবে, না দিলে খবর আছে, রেডি, এক আদেশ দিলেই অ্যাকশন শুরু। এটা ছাত্রদল নেতারা নীলক্ষেতে বসে বলেছে, বহিরাগতরা। এটা দেখে জামাত বিএনপির চাইতে তিন গুণ লোক হাজির করেছে। এখন তো বিএনপির লোকজন যেদিকে তাকায় দেখে জামাত শিবির। এরপরে পিছু হটা শুরু করেছে। চট্টগ্রামেও আগে বিএনপির লোকজন এসেছে, তারপরে তাদের তিন গুণ জামাত শিবির এসেছে, তারপরে পিছু উঠেছে। রাজশাহীতে আগে বিএনপির লোকজন এসেছে, তারপরে জামাতের অনেক লোক বেশি এসেছে। এখন দেখে যে না, এখানে উল্টোপাল্টা কথা বলে মিথ্যা কথা প্রচারণা চালিয়ে লাভ নেই, এখন জামাত বিএনপি রাজশাহী বিশ্ববিদ্যালয় মেইন গেটের সামনে বসে শান্তিপূর্ণ সহাবস্থান করে, চা বিড়ি খায়। জামাতের লোকজন বিড়ি খায় না, তারা চাটা খায় বা কথা বলে। দেলোয়ার, এমাজউদ্দিন মন্ডল এদেরকে দেখলাম, আরো শিবির নেতারা আছে বহিরাগত সাবেক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, আর রাজশাহী মহানগর বিএনপি নেতারাও আছে। এবারে পরাজয় মেনে নেওয়ার জন্য প্রস্তুত।